এই হচ্ছে অনুরাগী ভক্ত। তাই বললো যে এরা হচ্ছে, এদেরকে অনুসরণ করে ভজন করো, এই ছয় গোসাইকে অনুসরণ করে ভজন করো, তাহলে তোমার কোনো দুঃখ থাকবে না। এই ষড়গোস্বামীর কত সম্পদের মালিক ছিল, বিদ্যা ছিল, বিদ্বান ছিল, জ্ঞানী ছিল, গুণী ছিল, সব দিকে পরিপূর্ণ, কিন্তু সব কিছু কি করছে? জলাঞ্জলি দিয়ে, সমস্ত কিছু জলাঞ্জলি দিয়ে ওইখানে বৃন্দাবনে গিয়ে বসে থাকলো রাধারানীর কৃপা পাওয়ার জন্য। তাই প্রতিনিয়ত এই রাধা গোবিন্দের লীলা দর্শন করে, প্রতিনিয়ত রাধা গোবিন্দের লীলা দর্শন করে, কিন্তু বঞ্চিত হয়েছিল কখন? বঞ্চিত একদিন হয়েছিল যখন বৈষ্ণব অপরাধ করে নাই, কিন্তু বৈষ্ণবে অপরাধ নিয়েছিল, সেই দিন লীলা দর্শনে বাধা হয়েছিল। এইখানে আমাদেরকে ভজন দোষটা মহাজন যারা, তাদেরকে অনুসরণ যদি করি, যে তাহলে কখনো বৈষ্ণব অপরাধ যেন আমাদের কখনো কোনো পরিবেশে না হয়। আমরা ভক্ত সঙ্গে যাব, কিন্তু কখনো আমরা যেন বৈষ্ণব অপরাধটা না করি, এর থেকে সাবধান থাকি, তাহলে তাদেরকে অনুসরণ করা হবে। এই যে ছয় গোসাই যেভাবে চললো, তখন তাদের অনুসরণ করা হবে। এটা ভজন বাবা, ভজন শিখতে হলে এগুলি ছোট ছোট জিনিসগুলো লক্ষ্য করতে হয়। এটার মাধুর্য অনেক বেশি। মাধুর্য প্রেমে ভগবান মাধুর্য প্রেমে বশীভূত হয়ে কি করলো? ঐশ্বর্য পরিহার করে, ঐশ্বর্য পরিহার করে মাধুর্য রসে ভজনে চলে আসলেন। বৃন্দাবনের দেখেন ষড়ৈশ্বর্যপূর্ণ ভগবান, ষড়ৈশ্বর্য ভগবান লীলায়, কিন্তু বৃন্দাবনে এসে কি হলো? তার সমস্ত কিছু পরিত্যাগ করে মাধুর্য রসে কি করলো? সেই গোয়ালিনীর হাতে সেবা গ্রহণ করছে। ওখানে কোনো নিবেদন লেগেছে? লাগেনি, নিবেদন করা লাগে নাই। তারা শাসন করে খাওয়াইছে গোপালকে, এ খাবি না কেন? গোপাল খেতে হবে, খাইতে চায় না। ছোট আপনার সন্তান ওকে খেতে চায়, ওকে আপনাকে অনেক কায়দা কৌশলে অনেক সময় শাসন করে খাওয়াতে হয়। এই বৃন্দাবনের যে ব্রজগোপীরা, তারা ঠিক এমনি ভাবে, তারাও এমনি ভাবে গোপালকে শাসন করে সেবা করাইছে। দেখেন এই যে একটা মাস যে মায়েরা ব্রত করলেন, একটা মাস মায়েরা যে ব্রত করলেন, এই ব্রত করে সব সময় কিন্তু আপনার অন্তরটা ছিল কোন কেন্দ্রিক? অন্যান্য মাসে আপনার অন্তরটা ছিল যে সংসার কেন্দ্রিক বা বিষয় কেন্দ্রিক বা এই সমস্ত এইদিকে আপনার লক্ষ্যটা ছিল, কিন্তু এই মাসে আপনার লক্ষ্যটা ঘুরে গেছে। আপনার ভোর যখন 4টা বাজার সঙ্গে সঙ্গে আপনি চিন্তা করছেন আমাকে স্নান করতে হবে, ব্রাহ্ম মুহূর্তে স্নান করতে হবে, স্নান করে এসে আমার গোপালকে জাগাতে হবে, গোপাল জাগাতে হবে, গোপালকে জাগিয়ে সময় মতো ওকে সেবা দিতে হবে। কি আপনার দেখেন মনটা একেবারে কৃষ্ণগত হয়ে পড়লো পুরোপুরি ভাবে। আপনার মন যতই এদিক ওদিক নিতে পারেন নাই, শত চেষ্টা করেও সংসারের ভিতর ছিলেন, সংসার ছেড়ে কেউ যান নাই। গেছেন নাকি এই মাস ছেড়ে? এই মাসে সংসার ছেড়ে কেউ গেছেন? কেউ সংসার ছেড়ে যান নাই, সকলেই সংসারের ভিতর ছিলেন, কিন্তু তার মধ্যে দিয়ে আপনার মনটা ছিল, আপনার মনটা ছিল একমাত্র ওই গোপালের ভজনে। রাধে রাধে হরি বলো। ওকে কখন কিভাবে সেবা দিব, কি কি দিয়ে আজকে সেবা দিলে ভালো হবে, আপনার মনে যা যা ভালো লেগেছে সেইগুলোই তো দিয়েছেন। রাধে রাধে হরি বলো। তাহলে আমাদের বলছে ভগবানকে পাওয়ার জন্য তো সংসার ছাড়ার এত কি প্রয়োজন আছে বাবা? এই সংসারে থেকে ভজন করতে পারবে, কিন্তু শুধু মনটাকে একটু ঘুরিয়ে নাও। এই মাসে যেমন মনটাকে কৃষ্ণগত করে ফেললে, গোপাল ছাড়া কিছু বোঝে না মা, গোপালের সেবা ছাড়া কিছু বোঝে না, গোপালের সেবা হয়েছে বাবা। সংসারে কাজকর্ম কিন্তু কম হয় নাই, সংসারে কাজকর্ম কিন্তু আপনি ত্রুটি বিচ্যুতি করেন নাই, সেটাও পরিপাটিভাবে করেছেন, আবার গোপালের সেবাও দিয়েছেন। তাহলে এইটা যদি আমরা একটু অনুসরণ করি, এই ভজনের ভিতর থাকি, আমার মনটা ওখানে রেখে, তাহলে আমার শুধু এই মাসে না, কোনো মাসে এই সমস্যা হয় না, কখনো সমস্যা হয় না। শুধু মনটাকে ঘুরিয়ে দাও, মনটাকে ঘুরিয়ে দাও, গোপালের সেবায় নিজেকে আত্মনিয়োগ করে দাও।